কেন ভালোবাসি জানো? কেন ভালোবাসি জানো ওগো প্রিয় তোমায়? নিঃস্বার্থ ভালোবাসায় তুমি স্বার্থের কথা বলবে, প্রলয় বিশ্বাসে জল ঢেলে ভাসিয়ে দেবে কানা নদীর বুকে। তোমাকে অন্ধের মতো ভালোবাসার মূল্য চেয়ে নেবে। জীবনের সবটুকু দিয়ে দেওয়ার পরও তুমি কি বলবে কি দিয়েছো? আমায় কিছুই তো দাওনি কোনোদিনও। অক্লান্ত পরিশ্রম করার পর তুমি বলবে বসে থাকলে চলবে, কিছুই তো করো না, কোনো কথাই শোনো না। বছর বছর একসাথে থাকার পরও তুমি বলবে এখানে তোমার চিনতে পারলাম না, বুঝতে পারলাম না তোমায় এতটুকু। কেন ভালোবাসি জানো তোমায় ওগো প্রিয়? তুমি অতি অনায়াসে ছুঁড়ে ফেলে দেবে দূর বহু দূরে, বেনামি এক দেশে অচেনা অজানা অচিনপুরে। তুচ্ছ তাচ্ছিল্য অবহেলায় ভরিয়ে দেবে জীবন। তাই তো তোমায় এত ভালোবাসি, অভিমানে নয়, সত্যি ভালোবাসি ওগো প্রিয় তোমায়।